আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আমি আরও একটি নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি নবম শ্রেণীর বাংলা বিষয়ে। চলো দেখে নেই আজকের পাঠ বা আজকের ক্লাসের মূল প্রতিপাদ্য বিষয়। বন্ধুরা, মজার ক্লাসের ধারাবাহিকতায় এটি ৬৩ নম্বর ক্লাস। এখানে রয়েছে কবিতা পরিচয়। এই কবিতাটি হলো স্বাধীনতা, এই শব্দটি কিভাবে আমাদের হলো। এই কবিতাটা লিখেছেন বাংলাদেশের প্রখ্যাত কবি নির্মলেন্দু গুণ। তো নির্মলেন্দু গুণ তিনি অনেক লিখেছেন, অনেক কবিতা লিখেছেন। বিশেষ করে তার লেখাগুলোর মধ্যে একটু প্রতিবাদ বা ইতিহাস বা ঐতিহাসিক বিষয়গুলো, ঐতিহাসিক প্রেক্ষাপট নির্ভর যে বিষয়গুলো সেটি তার কবিতার মধ্যে ফুটে ওঠে। তো এখানে তার অনেকগুলো কবিতার বইয়ের কথা উল্লেখ করা আছে। আমরা দেখে নিই তার প্রসিদ্ধ গ্রন্থগুলো কি কি। এখানে রয়েছে প্রেমাংশুর রক্ত চাই, না প্রেমিক না বিপ্লবী, দীর্ঘ দিবস দীর্ঘ রজনী, বাংলার মাটি বাংলার জল ইত্যাদি তার উল্লেখযোগ্য বইয়ের নাম। এই কবিতাটি, অর্থাৎ এই যে স্বাধীনতা শব্দটি কিভাবে আমাদের হলো, এই কবিতাটি কবির চাষাভূষার কাব্য থেকে নেওয়া হয়েছে। কবিতাটি প্রথমে নীরবে পড়ো এবং তারপর সরবে আবৃত্তি করো। তো চলো আমরা প্রথমেই সরবে একটু আবৃত্তিটা শুনে নিই। স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো, নির্মলেন্দু গুণ। একটি কবিতা লেখা হবে, তার জন্য অপেক্ষার উত্তেজনা নিয়ে লক্ষ লক্ষ উন্মুক্ত অধীর ব্যাকুল বিদ্রোহী শ্রোতা বসে আছে ভোর থেকে জনসমুদ্রের উদ্যান সৈকতে। কখন আসবে কবি? এই শিশু পার্ক সেদিন ছিল না, এই বৃক্ষ ফুলে শোভিত উদ্যান সেদিন ছিল না, এই তন্দ্রাচ্ছন্ন বিবর্ণ বিকেল সেদিন ছিল না। তাহলে কেমন ছিল সেদিনের সেই বিকেল বেলাটি? তাহলে কেমন ছিল শিশু পার্কে, বেঞ্চে, বৃক্ষে, ফুলের বাগানে ঢেকে দেয়া এই ঢাকার হৃদয় মাঠখানি? জানি সেদিনের সব স্মৃতি মুছে দিতে হয়েছে উদ্যত কালো হাত। তাই দেখি কবিহীন এই বিমুখ প্রান্তর আজ, কবির বিরুদ্ধে কবি, মাঠের বিরুদ্ধে মাঠ, বিকেলের বিরুদ্ধে বিকেল, উদ্যানের বিরুদ্ধে উদ্যান, মার্চের বিরুদ্ধে মার্চ।
হে অনাগত শিশু, হে আগামী দিনের কবি, শিশু পার্কের রঙিন দোলনায় দোল খেতে খেতে তুমি একদিন সব জানতে পারবে। আমি তোমাদের কথা ভেবে লিখে রেখে যাচ্ছি সেই শ্রেষ্ঠ বিকেলের গল্প। সেদিন এই উদ্যানের রূপ ছিল ভিন্নতর। না পার্ক, না ফুলের বাগান, এসবের কিছুই ছিল না। একখণ্ড অখণ্ড আকাশ যেরকম সেরকম দিগন্ত প্লাবিত এই মাঠ ছিল দুর্বাদলে ঢাকা, সবুজে সবুজময়। আমাদের স্বাধীনতা প্রিয় প্রাণের সবুজে এসে মিশেছিল এই ধুধু মাঠের সবুজে। কপালে কবজিতে লাল সালু বেঁধে এই মাঠে ছুটে এসেছিল কারখানা থেকে লোহার শ্রমিক, লাঙল জোয়াল কাঁধে এসেছিল ঝাঁক বেঁধে উলঙ্গ কৃষক, পুলিশের অস্ত্র কেড়ে নিয়ে এসেছিল প্রদীপ্ত যুবক, হাতের মুঠোয় মৃত্যু, চোখে স্বপ্ন নিয়ে এসেছিল মধ্যবিত্ত, নিম্নবিত্ত, করুণ কেরানি, নারী, বৃদ্ধ, ভবঘুরে আর তোমাদের মতো শিশু পাতা কুড়ানির দল বেঁধে। একটি কবিতা পড়া হবে, তার জন্য কি ব্যাকুল প্রতীক্ষা মানুষের। কখন আসবে কবি, কখন আসবে কবি? শত বছরের শত সংগ্রাম শেষে রবীন্দ্রনাথের মতো দৃপ্ত পায়ে হেঁটে অতঃপর কবি এসে জনতার মঞ্চে দাঁড়ালেন। তখন পলকে দারুণ ঝলকে তরিতে উঠিল জল, হৃদয়ে লাগিল দোলা, জনসমুদ্রে লাগিল জোয়ার, সকল দোয়ার খোলা। কে রোধে তাহার বজ্রকণ্ঠ বাণী, গণসূর্যের মঞ্চ কাঁপিয়ে কবি শোনালেন তার অমর কবিতাখানি। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। সেই থেকে স্বাধীনতা শব্দটি আমাদের সংক্ষেপিত। আমরা মূল আবৃত্তিটা শুনলাম এই কবিতার। তো এখানে কিছু বিষয়, এটা তোমরা সহজেই বুঝতে পেরেছো যে এটি একটি গদ্য কবিতা। এটি 7ই মার্চের ভাষণের ওপর, এই ভাষণকে কেন্দ্র করে এই কবিতাটা লিখেছিলেন। তো কিছু শব্দ আছে যে শব্দগুলো আমাদের জানা দরকার। উদ্যত, প্রস্তুত, উন্মত্ত, উত্তেজিত, দুর্বাদল, দুর্বাঘাসের পাতা, তারপরে প্রদীপ্ত, উজ্জ্বল, বজ্রকণ্ঠ মানে বজ্রের ধ্বনির মতো গুরুগম্ভীর কণ্ঠ, তারপর বিবর্ণ মলিন, মুখ প্রান্তরে, বিমুখ প্রান্তরে মানে প্রতিকূল পরিবেশে, ভবঘুরে মানে অকারণে যারা ঘুরে বেড়ায়, লাল সালু মানে লাল রঙের কাপড়, তারপরে শোভিত হলো সজ্জিত। এই ছিল আমাদের এই কবিতাটার যে আবৃত্তি, সেই আবৃত্তিটা, এই আবৃত্তিটা আমরা শুনলাম, সেই সাথে আমরা শব্দের অর্থগুলো ভালোভাবে জেনে নিলাম। তো আশা করি এই আজকের এই পাঠটিও তোমাদের জন্য দারুণ কাজে লাগবে। আর আবৃত্তি এটি একটি শিল্প, আবৃত্তি শেখা উচিত, আবৃত্তি করা উচিত। তো আমার বিশ্বাস যে তোমরা আমার চেয়েও ভালো আবৃত্তি করতে পারো। এটা আবৃত্তি করবে। শুধু এই কবিতাটা কেন, যে কোনো কবিতা আসলেই সেটাকে একটু সুললিত কণ্ঠে সুন্দর করে যেখানে যেমন টোন সেখানে সেটা দিয়ে আবৃত্তি করার চেষ্টা করবে। তাহলে একসময় তুমিই হবে জাতীয় একজন আবৃত্তিকার। তো সেই প্রত্যাশা রাখি আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে আগামী আরো একটি ক্লাসে।